আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার কাছের এবং দূরের যারাই দর্শক শ্রোতা রয়েছেন সকলকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। মাদানী চ্যানেল বাংলার পর্দায় নিয়মিত ধারাবাহিক অনুষ্ঠান আল্লাহর বন্ধু, আমরা ইনশাল্লাহ আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি বিষয় আলোচনার জন্য। আমরা ইনশাল্লাহ আসুন শুরুতেই আমরা দুরূদ শরীফ পাঠ করার যে ফজিলত রয়েছে সে সম্পর্কিত একটি ঘটনা শ্রবণ করি। মুসনাদে ইমাম আহমদ এর মধ্যে রয়েছে, হজরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিবি আমেনার নয়নমণি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একবার বাইরে তাশরিফ নিয়ে গেলেন। তো আমিও তার পিছু নিলাম। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একটি বাগানে প্রবেশ করলেন এবং সেজদায় তাশরিফ নিয়ে গেলেন। সেজদা এত দীর্ঘায়িত হলো যে আমার আশঙ্কা হলো আল্লাহ পাক এর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ কবজ হয়ে গেল কিনা। তো সুতরাং আমি নিকটে গিয়ে মনোযোগ সহকারে দেখতে লাগলাম। যখন তিনি পবিত্র মস্তককে উত্তোলন করলেন তখন এরশাদ করলেন, হে আব্দুর রহমান, কি হয়েছে? আমি আমার আশঙ্কা প্রকাশ করলাম। তখন তিনি এরশাদ করলেন, জিব্রাইল আমিন আমাকে বলেছে, আপনি কি এতে খুশি নন যে আল্লাহ পাক এরশাদ করেন যে আপনার উপর দুরূদ শরীফ পাঠ করবে আমি তার উপর রহমত অবতীর্ণ করব, এবং যে আপনার উপর সালাম প্রেরণ করবে আমি তার উপর শান্তি বর্ষণ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মাদানী দর্শক শ্রোতা, এই চমৎকার দুরূদে পাকের ফজিলত থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ পাকের কত বড় দয়া ওই বান্দার প্রতি, যে বান্দা দুরূদে পাক পাঠ করবে তার উপর রহমত অবতীর্ণ হবে, যে আমার নবীকে সালাতু সালাম পেশ করবে, আয় হায় হায়, তার উপর শান্তি বর্ষণ হবে আল্লাহ পাকের পক্ষ থেকে। তো রহমত শান্তি এটা তো আমরা সবাই চাই, যাতে আল্লাহ পাকের দরবার থেকে আমাদের জন্য আল্লাহ পাকের রহমত সর্বদা আমাদের জন্য জারি হোক, আল্লাহ পাকের দরবার থেকে শান্তি প্রেরিত হোক। তো সেটা অর্জন হবে দুরূদ সালাম পাঠের মাধ্যমে। আল্লাহ পাক আমাদেরকেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ সালাম পাঠ করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আফদালুল আমালি আন নিয়তু সাদিকাহ, অর্থাৎ সত্য নিয়ত হচ্ছে সবচেয়ে উত্তম আমল। আসুন আমরা নিয়ত করি, সত্য সত্য নিয়ত। সেটি হচ্ছে আজকের অনুষ্ঠান। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমরা উপভোগ করব এবং যা শুনবো এর উপর আমল করব, অপর মুসলমান ভাইয়ের নিকট পৌঁছে দেব ইনশা আল্লাহুল করিম। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান আল্লাহর বন্ধু, আর আজকের বিষয় হলো আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি সমূহ। বিশেষ করে আমাদের পূর্ববর্তী বুজুর্গানে দিন, একেবারে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এবং আল্লাহ রসুলের হায়াতে জিন্দেগির পর থেকে নিয়ে পর্যন্ত আউলিয়া কেরামের যারা গত হয়ে গিয়েছেন, তো তাদের যে কোরবানি আল্লাহ পাকের সন্তুষ্টির উদ্দেশ্যে তারা দিয়েছেন, আমরা এই ব্যাপারে আজকে ইনশাআল্লাহ অনেকগুলো ঘটনার মাধ্যমে শ্রবণ করব। কোরআনিক যে ঘটনাগুলো রয়েছে, হাদিসের মধ্যে যে ঘটনাগুলো রয়েছে, আউলিয়া কেরামের জীবনের মধ্যে যে ঘটনাগুলো পাওয়া যায়, সেখান থেকে আমরা শুনব তারা কীরকম কুরবানি দিয়েছেন। আমরাও কুরবানি দেই আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। কুরবানি ঈদ যখন আসে তখন আমরা কুরবানি দিচ্ছি, এটা একটা পশু কুরবানি, আমাদের অর্জিত সম্পদ, সেখান থেকে আমরা আল্লাহ রাস্তায় দান করি, সেটাও একটা কুরবানি। আমরা আমাদের সন্তানকে যখন বালেগ হয় তখন আমরা তাদেরকে দিন শেখার জন্য আল্লাহ তাআলার রাস্তায় তাদেরকে বের করে দেই, এটাও একটা কুরবানি। এরকম অসংখ্য কুরবানি রয়েছে। তো আমাদের বুজুর্গানের দিনদের যে কুরবানি, আমাদের কুরবানি, এটা তো আকাশ পাতাল তফাৎ। তারা কি পরিমাণ কুরবানি দিয়েছেন সেটা এখনও ইতিহাসের পাতায় সেটা বিবৃতি রয়েছেন, বর্ণনা রয়েছেন। ইনশাআল্লাহ আমরা শুনব। শুরুতেই আমরা একটি চমৎকার ঘটনা দিয়ে আমরা আমাদের অনুষ্ঠানকে শুরু করব। আর ঘটনাটি হিকায়াতে আর নসিহতে এই ঘটনাটি উল্লেখিত রয়েছে, বর্ণিত রয়েছে খলিফা হারুনুর রশিদের মন্ত্রী এর ব্যাপারে। সে কি চমৎকার তার কুরবানি ছিল। মন্ত্রী ছিলেন হযরত সাইয়েদনা আব্দুল্লাহ বিন মুশাররফ রহমাতুল্লাহ তাআলা আলাইহি। একদিন হারুনুর রশিদের খলিফা যিনি হারুনুর রশিদ, তার সামনে তিনি বসা ছিলেন। তিনি জিজ্ঞাসা করলেন, হুজুর, হে মুসলমানদের খলিফা, যদি কোনো ব্যক্তি আপনার দরবারে এসে আপনাকে আবেদন করে যে আমার গোলাম আমার থেকে পলায়ন করে আপনার কাছে এসে গেছে, তো আপনি আমাকে আমার গোলাম ফিরিয়ে দিন, তো আপনি সেক্ষেত্রে কি করবেন? তাকে কি তার গোলাম ফিরিয়ে দিবেন? খলিফা হারুনুর রশিদ তখন তাকে উত্তর দিল, কেন নয়? তখন হযরত সাইয়েদনা আবদুল্লাহ বিন মুশাররফ রহমাতুল্লাহ তাআলা আলাইহি আরজ করলেন, জনাব, আমি তো আল্লাহ তাআলার গোলাম, যে তার আসল মালিক আল্লাহ তাআলার দরবার থেকে পালিয়ে এসেছে, আপনি আমাকে তার খেদমতে উপস্থিত হওয়ার জন্য ছেড়ে দিন, যেন আমি আবারও তার দরবারে উপস্থিত হয়ে যেতে পারি। এ কথা শুনে খলিফা হারুনুর রশিদ এবং সেখানকার সকল উপস্থিতি, ওজিরে আজম যারা ছিলেন, অন্যান্য মন্ত্রী পরিষদ যারা ছিলেন, সমস্ত ব্যক্তিবর্গ তারা কেঁদে দিলেন। এ কেমন কথা, এ কেমন তার ইচ্ছা! সে তো একজন মন্ত্রী, দরবারের মন্ত্রী, রাজপ্রাসাদের মন্ত্রী, তার সম্মান, তার জীবন, লাইফস্টাইল আলিশান রয়েছে, সেটা কেমন বাক্য বলল, কেমন কথা বলল? তারা সবাই শুনে কেঁদে দিলেন। তো অতঃপর খলিফা তাকে বলতে লাগলেন, আমাদের মধ্য হতে এই ব্যক্তি মুক্তি পেয়ে গেছে। অতঃপর খলিফা তাকে অনুমতি দেওয়া দিয়ে দেওয়া হলো এবং তারা ভরা মজলিস থেকে তিনি অনুমতি শুনে হযরত সাইয়েদনা আবদুল্লাহ বিন মুশাররফ রহমতুল্লাহ তাআলা সেখান থেকে উঠলেন এবং ইহরাম বেঁধে নিলেন। আল্লাহু আকবার। সাথে সাথে কেমন আল্লাহ পাকের বান্দা যে নিজেকে তৎক্ষণাৎ সাথে সাথে আল্লাহর গোলাম হিসেবে নিজেকে তৈরি করে নিলেন এবং লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে হেরেমে পাকের দিকে রওনা হয়ে গেলেন। পথে হযরত সাইয়েদনা সুফিয়ান সাউরি রহমতুল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হলো এবং দেখলেন যে তিনি মাটিতে শুয়ে আছেন, মাটিতে উড়ে এসে তার চেহারার উপর পড়ছে। হযরত সাইয়েদনা সুফিয়ান সাউরি রহমতুল্লাহ তাআলা সালাম করার পর তাকে জিজ্ঞাসা করলেন, হে আব্দুল্লাহ, সব কিছু ছাড়ার বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে কি দিয়েছেন? তার প্রসিদ্ধতা হয়ে গিয়েছিলেন যে এত বড় মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে তিনি পাগলের ভেসে, গোলামের বেশে তিনি আল্লাহ পাকের ঘরে পড়ে রয়েছেন। তখন এই প্রশ্নের জিজ্ঞাসায় তিনি বললেন যে হে সুফিয়ান, আল্লাহ তাআলার পথে নিজের মন্ত্রিত্ব এবং অন্যান্য সহায় সম্বল উৎসর্গ করার বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে এটা দিয়েছেন যে আল্লাহ আমাকে তার সন্তুষ্টি দান করেছেন। সুবহানাল্লাহ, যাতে আমি এই মুহূর্তে রয়েছি। কেমন শুকরিয়া জ্ঞাপন, কেমন কৃতজ্ঞতা জ্ঞাপন। যখন হেরেমের মাশাইক এজামগণ এই নেককার মন্ত্রীর আসার সংবাদ পেল, তখন তারা সালাম পেশ করার জন্য তার দরবারে উপস্থিত হলো। তাকে ময়লাযুক্ত এবং ধুলামলিন দেখে তারা জিজ্ঞাসা করল, কোনো পানি ছাড়া, কোনো ছায়া ছাড়া ময়দানের সফর আপনি কিভাবে সহ্য করলেন? হযরত সাইয়েদনা আবদুল্লাহ বিন মুশাররফ রহমতুল্লাহ তাআলা উত্তর দিলেন, যে অপরাধী গোলামের অন্তরে তাকে মনিবের দরজায় দিকে নিয়ে যাচ্ছে, সে তার মনিবের দরবারে কিভাবে এসে থাকে?
যদি আমার ক্ষমতা অবস্থা এমন থাকতো তবে আমি মাথার উপর ভর করে মালিকের দরবারের দিকে আসতাম। আল্লাহু আকবার। এ কথা বলতে বলতে তিনি কাঁদতে লাগলেন। জিজ্ঞাসা করা হলো, কেন কাঁদছেন? তিনি বললেন, আমি আমার সাহায্যকারীকে আগে পাঠিয়ে দিয়েছি, হয়তো তার শাফাত কবুল হয়ে যাবে। তখন তার দৃষ্টি বাইতুল্লাহ শরীফের উপর পড়ল। তখন এক উচ্চস্বরে চিৎকার দিলেন এবং তার রূহ দেহ পিঞ্জর থেকে বের হয়ে গেল। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, নিঃসন্দেহে আমাদের বুজুর্গানে দিনরা আল্লাহ তাআলার পথে অনেক কিছু কোরবানি দিয়েছেন। কখনো সম্পদের কোরবানি দিয়েছেন, কখনো জীবনের কোরবানি দিয়েছেন, কখনো রাজত্বের কোরবানি দিয়েছেন, কখনো বা মন্ত্রিত্বকে কোরবানি দিয়েছেন। মোট কথা, যখন যেখানে যা কোরবানির করার প্রয়োজন হয়েছে তখন সেই জিনিসটারই তারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোরবানি করে দিয়েছেন। যেমনটা আমরা এই ঘটনা থেকে, এই কাহিনী থেকে আমরা জানতে পারলাম যে একজন মন্ত্রী শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যেই নিজের মন্ত্রিত্ব, নিজের ধন সম্পদ, নিজের আরাম আয়েশের জিন্দেগিকে তিনি কুরবানি করে দিয়েছেন রাত দিন আল্লাহ তাআলার ইবাদতে অতিবাহিত করার জন্য। এই দুনিয়া থেকে তিনি বিদায় নিয়েছেন বহুত আগে। আজও অবধি পর্যন্ত এই সমস্ত আল্লাহ ওয়ালাদের কথা চর্চা এখনও রয়েছে, কারণ তাদের কুরবানি এখনও মানুষ তাদেরকে স্মরণ করে, কেননা তারা ওই কুরবানি দিয়েছেন যে কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত মানুষের মুখে মুখে তাদের চর্চাকে অব্যাহত রেখেছেন। মাদিনী দর্শক শ্রোতা, সুতরাং আমাদের উচিত আমরা শুধু কথা বলা, অবসরে বসে থাকা, অহেতুক সময়কে নষ্ট করা, টাল বাহানা করার পরিবর্তে আমলিভাবে সেই আল্লাহওয়ালাদের মোবারক জীবনী থেকে মাদানী ফুল অর্জন করে আল্লাহ তাআলার পবিত্র সত্তার প্রতি ভরসা করে নিজের মাঝে দিনের জন্য কোরবান হয়ে যাওয়ার প্রেরণাকে সৃষ্টি করা। হ্যাঁ, এটাই আমাদের দায়িত্ব। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা আল্লাহওয়ালাদের জীবনী শোনাটাকে তেমন গুরুত্ব দেই না। তারা যদি শুনেও নেই তাহলে মনে করি যে এটা তাদের কাজ ছিল, এটা তারা পেরেছে, আমাদের পক্ষে সম্ভব নয়। যখনই আমরা এটা বলি তখনই আমরা আমাদের ইমানকে আরও দুর্বল করে দিই, যেখানে আমাদের দায়িত্ব ছিল তাদের জীবনী পড়ে আমাদের আগ্রহকে আরও বাড়িয়ে দেওয়া, নফসের সাথে আরও আমাদেরকে লড়াই করা, ইবাদতকে আরও বাড়িয়ে দেওয়া, কিন্তু আমরা এর একেবারেই বিপরীত রয়েছি। মাঝে দর্শক শ্রোতা, তো আমরা আজকের অনুষ্ঠানে শুনছি যে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি সমূহ, বিশেষ করে পূর্ববর্তী বুজুর্গানে দিনদের জীবনী থেকে।
আমরা যদি আমাদের এই দুনিয়ার শুরুটা যদি দেখি, যাদের দুনিয়ার অস্তিত্বের মাধ্যমে আমরা আজ দুনিয়াতে বসবাস করছি, অর্থাৎ আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে যদি আদম আলাইহিস সালামের যুগের ব্যাপারে আমরা দেখি জীবনী থেকে, তাহলে দেখা যায় হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের শাহজাদা হযরত সাইয়েদনা হাবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার জীবনী থেকে দেখা যায় তিনি সর্বপ্রথম কুরবানি দিয়েছিলেন। আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে খোদাভীরতা অবলম্বন করে প্রথমে তিনি নিজের সম্পদ অর্থাৎ ছাগল কুরবানি করার জন্য তিনি পেশ করলেন, অতঃপর নিজের প্রাণকেও তিনি উৎসর্গ করে দিলেন, যার আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ষষ্ঠ পারার সূরা মায়েদার মধ্যে এরশাদ করেছেন। মুফাসসিরগণ এই ঘটনা বিস্তারিতভাবে তাফসির কিতাবের মধ্যে তারা উদ্বৃত্ত করেছেন। তেমনিভাবে তাফসির সিরাতুল জিনানের মধ্যেও কিছুটা এরকম এসেছে ঘটনা। আমরা যদি একটু শ্রবণ করি মনোযোগ দিয়ে, যারাদের জানা নেই তাদের কাছে চমকপ্রদ হবে ঘটনাটি। হাবিল ও কাবিল এই ব্যাপারে আমরা জানি কমবেশ যে উভয় হযরত আদম আলাইহিস সালামের সন্তান ছিলেন। বর্ণিত আছে পৃথিবীর ইতিহাস যে সর্বপ্রথম হত্যাকারী ছিল কাবিল এবং সর্বপ্রথম খুন হয়েছিল হাবিল। এই দুইজনের ঘটনাটা যদি আমরা একটু দেখি তাহলে দেখা যায় হযরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রত্যেক প্রসবে একটি ছেলে এবং একটি মেয়ে জন্ম হতো, আর এক জোড়ার ছেলের সাথে অপর জোড়ার মেয়ের সাথে বিয়ে দেওয়া হতো। এই নিয়মে হযরত আদম আলাইহিস সালামের যে কাবিল সন্তান ছিলেন, কাবিলের বিয়ে লেউজার সাথে, যার জন্ম হাবিলের সাথে হয়েছিল, দিতে চাইলেন, কিন্তু কাবিল এতে রাজি হলো না। কেননা কাবিলের সাথে জন্মগ্রহণ করা আকলিমা সে অত্যাধিক সুন্দরী ছিল, তাই সে তাকে বিয়ে করতে চাইল। হযরত আদম আলাইহিস সালাম তাকে অনেক বুঝালো যে বাবা এটা নিয়ম না, এই কারণে যে সে তোমার বোন, তার সাথে তোমার বিয়ে হতে পারে না। কিন্তু কাবিল নাসর বান্দা, সে এক গুয়ের উপর অটল রইল। অবশেষে হযরত সাইয়েদনা আদম আলাইহিস সালাম আদেশ দিলেন যে তোমরা দুজন নিজ নিজ কোরবানি আল্লাহ তাআলার দরবারে পেশ করো, যার কোরবানি কবুল হবে সেই আকলিমাকে পাবে। সেই যুগে কুরবানির প্রথা কিছুটা এমন ছিল যে নিদর্শন কবুল হওয়ার, যে আসমান থেকে একটি আগুন আসতো এবং যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করে নিতেন সেটাকে গ্রাস করে ফেলত। সুতরাং কাবিল সে কিছু গমের কিছু ঘাস সে পেশ করলো এবং হযরত হাবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ছাগল কোরবানির জন্য পেশ করলো। আসমানি আগুন হযরত হাবিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরবানিকে খেয়ে নিল আর কাবিলের ঘাসগুলোকে ছেড়ে দিল।
এই অবস্থায় কাবিলের মনে আরও হিংসা এবং বিদ্বেষ সৃষ্টি হয়ে গেল। সে হজরত হাবিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা দেওয়ার জন্য সংকল্প হলো। সে হাবিলকে বলে দিল যে আমি তোমাকে খুন করব, মাআযাল্লাহ। হযরত হাবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোরবানি কবুল করা আল্লাহ তাআলার কাজ এবং তিনি খোদাবিরু একনিষ্ঠদের কোরবানি কবুল করে থাকেন। যদি তুমি মুত্তাকি হতে তবে অবশ্যই তোমার কোরবানি কবুল হতো। তিনি তাকে স্পষ্ট করলেন আল্লাহ পাকের দয়ার ব্যাপারে, যে আল্লাহ পাকের দয়া কার উপর থাকবে। এই যে বর্ণনাকৃত কোরআনিক ঘটনা দ্বারা জানা গেল যে আল্লাহ পাকের পথে কোরবানি দেওয়ার শুরু হযরত আদম আলাইহিস সালামের যুগ থেকেই হয়েছে এবং এটি আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মোবারক পদ্ধতি। আম্বিয়া কেরামগণ আলাইহিমুস সালাম শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কঠিনতম সফর করেছেন, কষ্ট সহ্য করেছেন, বাতিলের শক্তিকে তারা কর্তন করে মোকাবেলা করেছেন, নিজের শহর এবং দেশ থেকে হিজরত করেছেন, নিজের জীবনকে ওয়াকফ করেছেন এবং যেখানে প্রয়োজন হয়েছে সেখানে নিজের পবিত্র প্রাণকেও তারা বিসর্জন করে দিয়েছেন। হ্যাঁ মাদানী দর্শক শ্রোতা, যদি আমরা প্রত্যেক নবী আম্বিয়া আলাইহিস সালামের ঘটনার দিকে তাকাই তাহলে এটাই বাস্তবিকে দেখা যায় যে তারা কীরকম কুরবানি, কীরকম নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন। আজ আমাদের জীবনটা কেমন একটা চক্রাকারের মতো আমরা সাজিয়ে নিয়েছি যে জীবনের কোনো মূল্যই আমাদের কাছে নেই। আমরা জীবনটাকে সকাল থেকে রাত থেকে যদি আমরা চিন্তা করি যে আমাদের জীবনটা হয়ে গিয়েছে খাওয়া, ঘুমানো, বিনোদন, পরিবার পরিজন, এই আমাদের জীবন। এর মধ্যে না আছে দিনের চিন্তা, না আছে পরকালের চিন্তা, না আছে দিনের পতাকাকে সমুন্নত করা, দিনের প্রতিষ্ঠার ব্যাপারে কোনো চিন্তা করা, মুসলিম উম্মার কল্যাণের জন্য না আছে কোনো চিন্তা। আমরা একটা গৃহপালিত পশুর মতো আমাদের অবস্থা হয়ে গিয়েছে যে আমরা আমাদের দিন রাত ওই গোয়ালের ঘরের পশু তাকে খাবার দিচ্ছে, সে খাচ্ছে, তার হাজত, তার মলমূত্র সে ত্যাগ করছে, রাতে ঘুমানোর সময় সে ঘুমাচ্ছে, আবার দিনের শুরুটা আবার সে একইভাবে শুরু হচ্ছে। এটাই কি আমাদের জীবন? এটাই কি আমাদের কোরবানি? আল্লাহ তাআলা কি আমাদেরকে এজন্যই কি পাঠিয়েছেন? আল্লাহ তাআলা তো আমাদেরকে এজন্য পাঠাননি। আল্লাহ তাআলা সেটা স্পষ্ট করেছেন কোরআনের মধ্যে। আল্লাহ তাআলা আমাদেরকে কেন পাঠিয়েছেন, কেন সৃষ্টি করেছেন, অহেতুক আমাদেরকে পাঠাননি। আমরা কি আমাদের জীবন নিয়ে কখনো চিন্তা করেছি?
আমাদের দর্শক শ্রোতা, এগুলো খুবই চিন্তার বিষয়। আজ আমাদের কুরবানি করার মন মানসিকতা নেই, কেননা আমরা তো এই দুনিয়াটাকে আসল দুনিয়া ভেবে নিয়েছি। আমাদের অর্থের কুরবানি দেওয়ার সময় আমরা চিন্তা করি অর্থ শেষ হয়ে যাবে। যদি জানের ব্যাপার আসে, যদিও জিহাদের ওই অবস্থা, ওই প্রেক্ষাপট এখন নেই, যদি আসতো আল্লাহই ভালো জানে আমাদের অবস্থা কীরূপ হতো, আমরা কীরূপ ইমানের পরিচয় দিতাম, আমাদের জীবনকে কি উৎসর্গ করতাম আমরা। মাআজ আল্লাহ, নাউজুবিল্লাহ। শোনা যায় এখনও সোশ্যাল মিডিয়াতে যে নিজের পেটের ক্ষুধা নিবারণের জন্য ইমানকে বিক্রি করে দিচ্ছে মানুষ, অর্থের লোভে মানুষ নিজের ইমানকে বিক্রি করে দিচ্ছে। কতটা দুর্বল আমাদের ইমান। আমরা কি চিন্তা করতে পারি যে আমরা ওই রকম কুরবানি কি দিচ্ছি কিনা, যেরকম কুরবানি আউলিয়া কেরাম তাদের সন্তানদের জন্য তারা দিয়েছেন। মা সন্তানকে ইলমে দিন শেখার জন্য শেষ বিদায় দিয়েছেন যে যাও বাবা, আল্লাহ তাআলার রাস্তায় ইলমে দিন অর্জন করো, তোমার সাথে জান্নাতে দেখা হবে। এটা কেমন কুরবানি ছিল। আমাদের দর্শক শ্রোতা, আমরা যদি দেখি আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের কুরবানি, তাহলে কোরআনের মধ্যে অসংখ্য ঘটনা রয়েছে, অসংখ্য ঘটনা। তারা নেকির দাওয়াত দিতে গিয়ে তারা যে কত কুরবানি দিয়েছে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। হযরত সাইয়েদনা আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, কিয়ামতের দিন কোন লোকদের বেশি আযাব হবে? নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যারা নবীদেরকে হত্যা করেছে বা নেকির আদেশ প্রদানকারী এবং মন্দ কাজ থেকে বারণকারীদেরকে হত্যা করেছে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের যে আয়াতে মোবারকা তেলাওয়াত করে শোনালেন সাহাবী রাসূলকে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বনি ইসরাইলরা সকালের প্রথম ওয়াক্তে তেতাল্লিশ জন নবীকে শহীদ করে দিয়েছে এবং বনি ইসরাইলের একশো বারো জন ইবাদতকারী ছিল, তারা তাদের নেকির আদেশ দিত, মন্দ কাজ থেকে বিরত রাখত। তখন বনি ইসরায়েলের লোকেরা সেই দিনের শেষ অংশে তাদের সবাইকে শহীদ করে দেয়। মাদানী দর্শক শ্রোতা, এই যে হাদিসে মোবারকা, সেটা থেকে জানা গেল যে অনেক আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাম আল্লাহর রাস্তায় নিজের প্রাণের কুরবানি পেশ করেছেন। তারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নিজের জীবনের মায়া করেননি।
যদি আমরা দেখি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর জীবনী, সেখানেও আমরা দেখতে পাই, সেটা আমাদের জন্য একেবারে স্পষ্ট। আমরা সকলেই জানি জিলহজ মাস সেটা কতটা কুরবানির মাস ছিল। হ্যাঁ, নিজের সন্তানকে আল্লাহ তাআলার হুকুমে কুরবানি করার জন্য নিয়ে গিয়েছিলেন। এরপরে যেই বয়সে বাচ্চা হওয়ার কথা ছিল না, আল্লাহ পাকের দয়ায় অনেক চাওয়ার পর, দোয়া করার পর আল্লাহ তাকে সন্তান দিয়েছিলেন। হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলার নেয়ামত হিসেবে তাকে পাঠিয়েছিলেন। আল্লাহ তাআলার হুকুমে হযরত হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত ইসমাইল আলাইহিস সালামকে এমন এক জায়গার মধ্যে তিনি রেখে আসতে গেলেন যে জায়গার মধ্যে না কোনো অস্তিত্ব ছিল পানির, না কোনো অস্তিত্ব ছিল মানুষের, না কোনো অস্তিত্ব ছিল কোনো গাছপালার, শুধু ছিল মরুভূমি আর মরুভূমি। সেখানে তাদেরকে রেখে আসলেন। কেমন পরীক্ষা, ইমানি পরীক্ষা ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম সেই কাজটিও করলেন। এটা আমরা ব্যাপক ঘটনা রয়েছে, এরকম অসংখ্য ঘটনা হুম রয়েছে। এই জিলহজ মাস যখনই আসে তখনই আমরা কিন্তু এই ঘটনাগুলোর কিছু না কিছু আলোচনা আমরা শুনে থাকি। আমাদের নিজের দর্শক শ্রোতা, তারা আল্লাহ তাআলার পথে তারা সর্বদা নিজেদেরকে উৎসর্গ করতেন, নিজেদের সন্তানদেরকে উৎসর্গ করতেন। তেমনিভাবে যদি আমরা দেখি হযরত ইসমাইল আলাইহিস সালামের যে ঘটনা রয়েছে, তিনিও নিজেকে পেশ করলেন আল্লাহ তাআলার হুকুমে। যখন ইব্রাহিম আলাইহিস সালাম চাইলেন তার সন্তানকে কুরবানি দেওয়ার ব্যাপারে, আমি সংক্ষেপে বলছি যেহেতু অনুষ্ঠান আমাদের শেষের দিকে, ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তখন তিনি রাজি হয়ে গেলেন। একবারের জন্য, এক মুহূর্তের জন্য তিনি কোনো দোটানা ভাব প্রকাশ করেননি, দ্বিমত পোষণ করেননি। এটা কেমন কুরবানি ছিল আল্লাহ তাআলার জন্য। মুহররমুল হারাম মাস যখন আসে তখন আমরা কারবালার ময়দানের যে ঘটনা, কুরবানির, মুসলিম উম্মার জন্য, উম্মতি মুহাম্মাদের জন্য, হকের জন্য যে কুরবানি, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যেই কাফেলা বাহাত্তর মতান্তরে বিরাশি জনের যে কাফেলা ছিল, তারা যে কোরবানি দিয়েছিলেন হকের জন্য, হুম আল্লাহ রাসূলের দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, হক এবং বাতেলকে চিহ্নিত করার জন্য, সেটা কত বড় কোরবানি ছিল। ছয় মাসের শিশু আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কোরবানির একজন ব্যক্তি ছিলেন। মা বাবা চোখের সামনে সন্তানকে কোরবানি হতে দেখেছেন, তারপরও তারা ওই মুহূর্তে আল্লাহ পাকের সন্তুষ্টি চেয়েছিলেন। কিন্তু আমাদের কোথায়? সামান্য সম্পদ হারিয়ে গেলে আমরা পাগল পাড়া হয়ে যাই, আমরা হাই হুতাশ শুরু করে দেই, মানুষকে বলতে থাকি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কুরবানি আমাদের আসে না। আমাদের জন্য দর্শক শ্রোতা, অসংখ্য ঘটনা রয়েছে।
বিশেষ করে আমরা যদি কিতাবগুলো অধ্যয়ন করি আল্লাহওয়ালাদের, তাহলে কিন্তু আমরা আমাদের জীবনেও আমরা আমাদের জান মাল সকল কিছু আমরা চাইলে আমরা কুরবানি করার মন মানসিকতা তৈরি করতে পারবো। এক সাহাবীর ঘটনা দিয়ে আমি শেষ করব। সকল সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান তারা বিভিন্নভাবে কুরবানি পেশ করেছেন আল্লাহ তাআলার দরবারে। তবে সাহাবী হযরত সাইয়্যিদুনা আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পদ্ধতি ছিল অনন্য। সুতরাং তিনি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোবারক জীবদশায় একবার চার হাজার দিনার দান করেন, একবার চল্লিশ হাজার দিনার অর্থাৎ স্বর্ণের মুদ্রা যেটাকে দিনার বলা হয় তিনি আল্লাহ তাআলার রাস্তায় দান করেন, একবার পাঁচশত ঘোড়া মুজাহিদদের দিয়েছেন। চার নম্বর এসেছে একবার পনেরো শত উট উট আল্লাহ তাআলার রাস্তায় তিনি দিয়েছেন। পঞ্চম নম্বর এসেছে ইন্তেকালের সময় পঞ্চাশ হাজার দিনার দান করার জন্য ওসিয়ত করে গেছেন। ষষ্ঠ নম্বর, একবার যখন তিনি অসুস্থ হলে নিজের সম্পদের তিন ভাগের এক ভাগ দান করার ওসিয়ত করেন, কিন্তু পরে তিনি সুস্থ হয়ে গেলে সেই সম্পদ তিনি নিজেই দান করে দেন। এবং সপ্তম নম্বর, একবার তিনি সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ানদেরকে বললেন যে যারা আহলে বদর অর্থাৎ বদরের যুদ্ধে অংশগ্রহণকারী তাদের প্রত্যেককে আমি চার শত দিনার করে দেব। সুবহানাল্লাহ। আর অষ্টম, একবার একদিনে দেড় লক্ষ দিনার তিনি খয়রাত করেন। রাতে হিসাব করলেন অথবা বললেন যে আমার সকল সম্পদ মুহাজির এবং আনসারদের জন্য সদকা করলাম, এমনকি বলেন আমার জামা অমুককে এবং পাগড়ি অমুককে দিয়ে দিব। হযরত সাইয়্যিদুনা জিব্রাইল আমিন রেসালাতের দরবার উপস্থিত হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, আব্দুর রহমানের সদকা কবুল হয়েছে। সুবহানাল্লাহ। তাকে বিনা হিসেবে জান্নাতি হওয়ার সুসংবাদ দিন। তিনি তিরিশ হাজার গোলাম আজাদ করেন। সম্মানিত উম্মাহাতুল মুমিনদের খেদমতে একটি বাগান পেশ করেছিলেন যা চল্লিশ হাজারে বিক্রি হয়। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এ তো একজন সাহাবী আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুরবানির কথা বলা হয়েছে। চিন্তাও করা যায় না তাদের কুরবানির ব্যাপারে, চিন্তারও বাহিরে যে কেমন কুরবানি ছিলেন সর্বদা। আমরা তো একবার দিয়ে বাস শেষ, আগামী বছর দেখা যাবে। আর তাদের কুরবানি যখন যেই সিচুয়েশনে যখন যেটা প্রয়োজন ছিল দিনের উন্নতির জন্য, দিনের খেদমতের জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য তারা কুরবানি দিয়েছেন। তারা তোয়াক্কা করেননি পয়সার, টাকার, সম্পদের, জান মালের। কিন্তু আজ আমাদের কুরবানি খুবই দুর্বল, খুবই খুবই চিন্তার বিষয় আমাদের দর্শক শ্রোতা। আমরা হিসাব করে করে, হিসাব কষে কষে আমরা আল্লাহ রাস্তায় দান করি, হিসাব কষে কষে আমরা কুরবানি করি, যার কারণে আমাদের প্রতিফলনও হিসাব কষে কষেই হয়। তো এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলার ধনভাণ্ডার অসীম, আল্লাহ তাআলার রহমত অসীম, এটার কোনো সীমা নেই, অফুরন্ত রয়েছে আল্লাহ তাআলার ধনভাণ্ডারের মধ্যে। আমি আপনি শুধু নিতে পারছি না, এটা আমার আপনার ব্যর্থতা, দুর্বলতা। আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে সকলকে বুঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আরও আলোচ্য অনেক বিষয় ছিল, যদিও আমাদের অনুষ্ঠান একেবারে শেষের দিকে। তো আমরা আজ শুনছিলাম অনুষ্ঠানে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি সমূহ আউলিয়া কেরামের জীবনী থেকে আমরা শুনলাম। এরপরে আমরা আম্বিয়া কেরাম আলাইহিমুসসালাম এনাদের জীবনী থেকে আমরা শুনলাম, যাতে করে আমরা আমাদের জীবনেও কোরবানির যে বিষয়টি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য খেয়াল করতে হবে। কোনো লোক দেখানো নয়, কোনো মানুষকে খুশি করানোর জন্য নয়, কারো বাহ বাহ পাওয়ার জন্য নয়, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কুরবানি দিতে পারলেই আমরা আল্লাহর বন্ধু হতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর বন্ধু হওয়ার, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কুরবানি করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আজ এই পর্যন্ত, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।